পুজোয় মালদায় দাবকে বেড়াবেট বাইক যে কোনো ধরনের দুষ্কৃতিমূলক কাজকর্ম বা অপরাধ দমনে পুলিশের পুজোয় ট্রাফিক নিয়ন্ত্রণ থেকে শুরু করে ক্রাইম মনিটরিং যে কোনো প্রয়োজনে বুলেটের সাওয়ার পুলিশ আধিকারিকরা দ্রুত পৌঁছে যাবেন ঘটনাস্থলে এটি পুলিশের উপস্থিতি ও সক্রিয়তা আরও বাড়ে দশটি নতুন বুলেট সহ পুলিশের বাছাই করা অফিসারদের নিয়ে করা হয়েছে এই বুলেট বাইক পুজোর ভিড় পুলিশের পক্ষ থেকে বড় গাড়ি নিয়ে যে কোনো জায়গায় দ্রুত পৌঁছানোর ক্ষেত্রে সমস্যা হয় এই বুলেট বাহিনী সেক্ষেত্রে অনেক বেশি কার্যকর হবে পুলিশের এই নতুন ব্যবস্থার সূচনা করেন মালদার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব মালদার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব জানিয়েছেন হেডকোয়ার্টার থেকে দশটি নতুন বুলেট মোটরবাইক পেয়েছে মালদা পুলিশ এগুলিকে কাজে লাগানোর জন্যই নতুন পরিকল্পনা নেওয়া হয়েছে ট্রাফিক পুলিশের আধিকারিক টাউন সাব ইন্সপেক্টর ক্রাইম মনিটরিং গ্রুপের পুলিশ কর্মী অফিসারেরা বুলেটগুলিতে চেপে আইন শৃঙ্খলা ও যান নিয়ন্ত্রণ দেখভাল করবেন পুজোর সময় এতে বিশেষ সুবিধা হবে পুলিশের উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন গোটা মালদা জেলাবাসী প্রতি আমরা পুলিশ হেডকোয়ার্টার থেকে দশটা বাইক পেয়েছি বুলেট বাইক ওটা আমরা মেনলি ট্রাফিক জন্য ইউজ করছি আর কিছু যে টাউন পেট্রোলিং আছে টাউন টাউন সাব ইন্সপেক্টর আর বাকি অ্যান্টি ক্রাইম ইউনিট ওনাকে দেওয়া হয়েছে তারপরে আমরা দেখবো কি কোথায় কত কাজ দিচ্ছে তারপরে আবার আমরা ওটাকে রিয়ালাইজ করতে পারি পুজো পুজো সামনে তো পুজো আগে অর্জুন এ পূজা পুজতেও এটা হেল্প করবে কারণ কি অফিসারস একটু মোবিলিটি বাড়তে পারে মানে যে আমরা 10টা টাইপ পলিসি দিচ্ছি এর জন্য ডোলিং আমরা বাড়িয়ে আরও বেশি আনতে পারবো